মালদে কেমন টাইপের মে বি আমি ঠিক জানিনা শো মানে স্পেশাল শোর জন্য ওয়েট করছিলাম অ্যাকচুয়ালি আমি ঢাকার বাইরে ছিলাম ঈদের জন্য ঢাকার বাইরে যাওয়া হয়েছিল হোমটাউনে এসেছি কয়েকদিন আগে এই জন্য সবকিছু মিলে হয়নি তা তো অবশ্যই লোকটা কে না সামলাতে পারবেন ভাইয়া বলেন ওনার সাথে দেখার উনার এত বড় একটা সিনেমা এটা তো সবারই ইচ্ছা সো আমারও সেটা ব্যতিক্রম অবশ্যই এই সিনেমাটা আপনারা যারা দেখেছেন বা দেখেন নাই আজকে দেখলে বুঝতে পারবেন ওনাকে আর কোনোভাবে বাংলাদেশের পরিধিতে শুধু মানাচ্ছে না ওনার যা লোক যা ওনার স্টাইল যা আদা এটা মানে বলিউড হলিউডকে সঙ্গে টেক্কা দেওয়ার মতো এখন হয়ে গেছে আপনারা নিজেরা দেখলেও বুঝতে পারবেন আমি নিজেই তো ওনার নতুনভাবে প্রেমে পড়ে গেছি ওনাকে একভাবে দেখে বড় হয়েছি ছোট থেকে এখন ওনাকে তুফানের পর থেকে প্রিয়তমার পর থেকে দেখে আমি নতুন ভাবে নতুনভাবে পড়ে গেছি টিনেজ মেয়েরা তো প্রেমে পড়বেই পশু ওনার বয়স কমছে ওনাকে দেখে মনে হচ্ছে উনি থার্টিসে আছে ওনার ওনাকে দেখে মানে কোনোভাবেই মনে হচ্ছে না যে ডে বাই ডে ওনার বয়স বাড়ছে মনে হচ্ছে ডে বাই ডে উনার বয়স কমেই যাচ্ছে আর অবশ্যই ওনার লোক বলিউড ছাড়িয়ে যাচ্ছে ওনার মতো সুন্দর হ্যান্ডসাম হিরো আমাদের দেশে এর আগে কখনো ছিল মানে ছিল বলতে আমি জানি না আমার জেনারেশন থেকে আমি দেখেছি ওনার যা লুক যা স্টাইল যা আদা মানে পুরা বলিউডকে টক্কর দেওয়ার মতো বাংলাদেশে ওনাকে আর মানে মানা লুকটা তো ভালো লেগেছে সবচেয়ে বেশি তুফান থেকে ওনার লুক আমার অনেক বেশি ভালো লাগা শুরু করেছে বর্মাতে তো জাস্ট মানে আউটস্ট্যান্ডিং এটা বলার মতো আর কিছু নেই আর ওনার একটা যে ডায়লগ পুরা বাংলাদেশ কাঁপিয়ে দিচ্ছে এই জিল্লো মালদে এর চেয়ে ভালো ডায়লগ তো আর দেখছি না ছবিটা তো মানে সবার এক্সপেকটেশনের বাইরে চলছে এটা আর মানে আমাদের বলার কিছু নেই আপনারা সবাই দেখতে পাচ্ছেন এর জন্য এখানে সবাই আমার সিনেমাটা আগে দেখা হয় নাই সিনেমাটা আজকে আমি প্রথম দেখব অনেক বেশি এক্সাইটেড আমার স্বপ্নের হিরো তাকে সে যেহেতু সামনে আসছে আমি অনেক বেশি এক্সাইটেড এর আগে দেখেছি একটা ঢাকা ফ্যাশন দিতে গিয়েছিলাম ওইখানে দেখা হয়েছে बर्बाद সবকিছু बर्बाद করে দিয়েছে बर्बाद নেই বলার মতো কিছু নেই আমাদের মন আমাদের চিন্তাধারা সবকিছু बर्बाद করে দিয়েছে আর ওখানে থেকেও বেস্ট আমাদের সাকিব খান আমাদের সাকিব খানের যে বেস্ট কেউ হতে পারে না আপনাকে অবশ্যই করব এটা এই প্রশ্নের এই প্রশ্ন করাই করব কেন করব না উনি সুপারস্টার মেগা স্টার ওনার সাথে স্ক্রিন শেয়ার করা সেটা যদি একটা সিন জন্য হয় অনেক অনেক এক্সপ্রেশন স্বপ্নে নায়ক বলে কথা আমার স্বপ্নের নায়ক স্বপ্নের নায়ক হচ্ছে গিয়ে অবশ্যই সাকিব খান আর কেউ না না মুখ থেকে বলেছি সাকিব তার মধ্যে কি নেই ছাড়া কাকে পছন্দ করব উনি সুপারস্টার উনি স্বপ্নের নায়ক আপনাদেরও আমি জানি যখন হচ্ছে কি পোস্টারটা আমার সামনে আসে আমার জাস্ট স্ক্রল করছিলাম আমি ফেসবুক আমি ভেবেছি এটা কোনো সালমান খানের ছবি তাকে পুরো সালমান খানের চেয়েও মানে অনেক বেটার লাগছে আমি মানে এক ঝলকে মনে করেছি এটা সালমান খান আমি জাস্ট অবাক হয়ে গেছি সাকিব খানকে নিয়ে বলার মতো অ্যাকচুয়ালি কিছুই আর আমার কাছে নেই ওনাকে সবাই অনেক পছন্দ করে আমিও অনেক পছন্দ করি উনি আমাদের দেশের সুপারস্টার অবশ্যই রোমান্টিক ক্যারেক্টার করতে পছন্দ করতাম যা যেও তো আমি তার অনেক বড় ফ্যান তাই আমি অ্যাকচুয়ালি কি বলব প্রপোজ তো ছেলেরা করে প্রপোজটা কি মেয়েরা করে নাকি হকিফ খানকে আমি এটাই বলবো যে আপনাকে আমি অনেক পছন্দ করি আমি আপনার অনেক বড় ডাই হার্ট ফ্যান এর যে বলার মতো আমি মনে হয় না আমার মুখে কিছু আসবে কারণ সে যেহেতু আমার স্বপ্নের হিরো আয় চিল্লো মালদেহ আয় চিল্লো